They were those no-nonsense women in the starched white uniforms and caps, the ones who changed the bandages as well as the bed linens.
Nursing ছেলে পড়ে এটাও তারা আসলে অনেক বুঝতে পারতো না। তারাও বলছে যে নার্স মেল কেমন নার্স, অনেক সময় তারা এটা নিয়ে ফান করছে যে মেল নার্স কি কাজ করে। অনেক হসপিটালে অনেক ক্ষেত্রে তারা মেল তারা নিতে চায়নি, অনেক জায়গায় ইন্টারভিউ থেকেও তারা বলছে যে আমরা আসলে মেল ক্যান্ডিডেট নিতে চাচ্ছি না, আমাদের প্রায়োরিটি ফিমেল। সো এই ধরনের সম্মুখীন তো অনেক জায়গায় হইতে হয়েছে আর কি। আপনি যখন ফ্যামিলি থেকে যেটা শিখে আসেন এটাই আসলে সোসাইটিতে ওইটারই একটা প্রতিফলন আমরা দেখতে পাই। খুব কম পার্সেন্ট আছে যে কখনো বাবাকে গিয়ে জড়াই ধরতে পারছে, বাবাকে গিয়ে ভালোবাসি বলতে পারছে। আগে যেটা হয়তো বাবা শুধু আর্নিং করতে যেত, মা বাসায় থাকতো। আপনি যখন অসুস্থ হন হয়তো বা মা পাশে ছিল, খুব কম সময় হয়েছে যে আমার বাবা পাশে ছিল, বাবা হয়তো বা আমার জন্য ওষুধটা এনে দিছে। ওইখান থেকে হয়তো বা সেবার ক্ষেত্রে মেয়েদের একটা কনসেপ্ট হয়তো বা আমাদের মধ্যে আছে। যে কোনো কাজই আপনি শুরু করেন কেউ না কেউ হাসবেই। এটা যেই কাজ শুরু করেন, আপনি যখন সাকসেস হবেন আপনার ফিল্ডে, তখনই আপনাকে নিয়ে কথাটা বলাটা বন্ধ হবে। আর যেহেতু আমাদের পার্সেন্টেজটা কম, সো মানুষজন জানার পরিধিটা কম, না জানা থেকেই অজ্ঞতা শুরু হয়, মানুষের নেগলিজেন্সি শুরু হয়। একজন নার্স হিসেবে আমি ভবিষ্যতে দেখতে চাই যে আমাকে দেখে আরও অনেকে হয়তো ইনফ্লুয়েসড হবে, এটা মেল হোক বা ফিমেল হোক।
বাবা
একদম ডিরেক্ট একটা মানুষের, অসুস্থ মানুষের পাশে থেকে তাকে সেবা করার মতো যেই সুযোগটা, এটা নার্সিংয়ের চেয়ে ভালো আর কোথাও নাই।
ব্যথা লাগে? ব্যথা লাগে?
একটু।
জি বাবা, এদিকে এসো।